আজকে আমি আর রাবেয়া আপু আমাদের দুজনেরই একটা কাজে আমরা বের হয়েছি। কাজটা হচ্ছে আমরা আসলে আমাদের টিনের যে আপডেট করানো লাগে বাৎসরিক, ওইটা করানোর জন্য দিয়েছিলাম। তো ওইটা করানোর পরে আমরা যাকে দায়িত্ব দিয়েছিলাম, মানে আমরা নিজেরা না করে একজনকে দায়িত্ব দিয়ে দিয়েছিলাম, তো উনি কাজটা আমাদের জন্য করে রেখেছেন। আমরা তো আসলে সময় পাই না, তো ওনার থেকে জাস্ট আমরা আমাদের কাগজগুলো রিসিভ করার জন্য গিয়েছিলাম, বের হয়েছিলাম। তো আমরা আমাদের ডকুমেন্টসগুলো রিসিভ করে তারপরে সিদ্ধান্ত নিলাম যে কিছু একটা খাবো। তবে শহরটাতে এখন আর বের হলে ভালো লাগে না, আনমনা, অন্ধকার, মানে ভালো লাগে না। আগে যে লাইটগুলো জ্বলতো শহরটাকে দেখতে অনেকটা ভালো লাগতো, বা শহরে ঘুরতে সন্ধ্যার পরে অনেক বেশি ভালো লাগতো। এখন আর আগের মতো ভালো লাগে না। তো আমরা প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা নাসোসটা খাবো। আমি অনেকদিন নাসোস খাই না, আর আপু বলছে যে আপু স্যুপ খাবে। পরে মুনতাহা মানে ওনার মেয়ে, আপুর মেয়ে বলতেছে যে ও রাইস খাবে ফ্রাইড রাইসটা নেওয়ার জন্য। তো মেয়ের কথা তো আমরা গুরুত্ব দিব অবশ্যই। তো মেয়ের কথা মতো আমরা ফ্রাইড রাইস নিয়ে নিলাম। ভাবছি হয়তো প্রথমবার সিদ্ধান্ত নিয়েছি চিকেন ফ্রাই নিব ফ্রাইড রাইসের সাথে। পরে আমি বললাম যে মাসালা টাইপের নিলে ভালো লাগবে খেতে। তো আমরা চিকেন মাসালা নিই। আর সিজলার রেস্টুরেন্টে, আমাদের ফেনী সিজলার যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টে চিকেন মাসালাটা অনেক বেশি মজা হয়। এর আগেও আমি খেয়েছি, আমি জানি, আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য আমি মাসালাটা নিয়েছি। তবে ফ্রাইড রাইস এর আগে যেটা নিয়েছি, আজকেরটা আরেকটু অন্যরকম। ওরাই এটা পছন্দ করে দিয়েছে। এই রাইসটার মধ্যে প্রন ছিল, এগ ছিল, চিকেন ছিল, আর ভেজিটেবলও ছিল মনে হয়, মানে টোটাল মিক্স একটা রাইস ছিল। রাইসটা এত মজা ছিল, চিকেন ছাড়া বা অন্য কিছু ছাড়াই শুধু রাইসটাই খাওয়া যায়। রাইসটা খেতেই মজা ছিল। সিজলারে খাওয়া সবসময় ভালো থাকে, মজা হয়। তবে আজকের খাবারগুলো অনেক বেশি ভালো লেগেছে। খাওয়া শেষে আমরা আবার পায়েস নিয়ে নিয়েছি। আমি তো পায়েস খেয়ে ফেলছি, ভিডিও করার মানে মনেই ছিল না। তো আজকে আমার ক্যামেরাম্যান আমার সাথে ছিল না, মানে পরি ছিল না, পরি থাকলে তো ও সুন্দরভাবে ভিডিও করতে পারে। তো আজকের ক্যামেরাম্যান ছিল আপ্পান, যার কারণে ভিডিওগুলো একটু অন্যরকম, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো আপ্পান খাচ্ছে, আপ্পানকে দেখাচ্ছি। পায়েসটা এত মজা ছিল, পায়েসের কথাটা আমার না মাথায় ছিল না। আপু বলছে যে, রাবেয়া আপু, উনি বলছে যে পায়েস খাওয়া যায়। তো বললাম যে ঠিক আছে। আমাদের দুজনের আবার পছন্দ সিমিলার, মানে কাছাকাছি খাবারের বলেন বা আদার্স বিষয়গুলা।
যার কারণে আমরা মানে খাবার বা একসাথে বের হলে বা কথা বললেও আমাদের কোনো একটা সমস্যা হয় না। মতের মিল যেটাকে বলে আরকি, দুজনেরই মতের একটা দারুণ মিল আছে। আমরা দুজন হচ্ছি একজন একজনকে আপু বলি, আমাদের সম্পর্কটা বলি। আমি যদিও কোনো সম্পর্ক নিয়ে কখনো তেমন একটা ভিডিও বানাই না, তবুও আপনারা হয়তো প্রশ্ন করবেন যে রাবেয়া আপুটা কে? তো এই জন্য মানে বলা আর কি, ক্লিয়ার করা যে ওনার সাথে আমার সম্পর্কটা একজন একজনকে আপু বলে বলি, বোনের মতো ঠিক আছে, বাট আমরা দুজন ভালো বান্ধবী বলা যায়। আমাদের মতের মিল আছে, কথা বললে ভালো লাগে, এইটুকুই। একসাথে বের হলে এই যদিও তেমন একটা দেখা হয় না, খুব কম, কারণ উনিও ব্যস্ত থাকেন, আমিও ব্যস্ত থাকি। তো কোনো কাজে বা কোনো প্রয়োজনে বের হলে তখন হয়তো দেখা হয়। তো দেখা হলে হয়তো আমরা চেষ্টা করি একসাথে কিছু খাওয়ার জন্য, চা-টা মানে একদম যদি কিছুই না খাই, চা একসাথে চা খাবো। তো আজকে আমি বললাম যে চলেন সিজলারে যাই, আমাদের কাজ ছিল সিজলারের পাশেই। তো কাজ শেষ করে আমরা দুজনেই সিজলারে চলে গিয়েছি। তো সিজলারে গিয়ে বসলাম। সিজলারের পরিবেশ এমনিতে অনেক সুন্দর। অন্য সময় লোকজন কম থাকে, আজকে লোকজন বেশিই ছিল। আমরা যখন প্রথম গিয়েছিলাম, পরে কিন্তু খালি হয়ে গেছে। আমরা যে সময়টাতে গিয়েছি তখন তো সবার রেস্টুরেন্টে যাওয়ার একটা সময়, তো ওই সময়টাতে অনেক মানুষ ছিল। পরে আমরা যখন খাওয়া দাওয়া করে বের হচ্ছিলাম তখন কিন্তু মানুষ একদম কমে গেছে, খালি হয়ে গেছে। আর ক্যামেরাম্যান তো আপ্পান, এক জায়গায় দাঁড়াই ও ঘুরাই ঘুরাই ভিডিওটা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকে হয়তো এখন প্রশ্ন করবেন যে পরীকে দেখলাম না কেন, পরী কোথায়, পরীকে নিয়ে বের হন নাই কেন, বা পরী খায়নি কেন? কারণ এই কথাগুলো বলার একটা কারণ আছে। কারণ হচ্ছে আমি যখন আপ্পানের জন্য বাটা থেকে জুতা কিনেছিলাম, আমার জন্য আপ্পানের জন্য কে জানি প্রশ্ন করেছিলেন পরীর জন্য কিনেন নাই কেন, মেয়ের জন্য কিনেন নাই কেন। আবার আপ্পানের জন্য, পরীর জন্য, আমার জন্য যখন জামা কাপড় কিনেছিলাম তখন ভাই, আমার এক ভাইয়া প্রশ্ন করেছিলেন আপ্পানের জন্য জামা কিনি নাই কেন। তো এই জন্য আমি বুঝতে পারছি যে আপনারা আমার অনেক কিছু খেয়াল করেন, এগুলা নিয়ে প্রশ্ন করেন। আপনাদের যেন প্রশ্ন করার কোনো সুযোগ না থাকে, ক্লিয়ার করার জন্য ভিডিওটা করা। পরীর জন্য আমি খাবার পার্সেল করে বাসায় নিয়ে আসছি। পরী আমাদের সাথে বের হয়নি, পরীকে বের হইতে বলছিলাম। পরী বলছে যে ওর ভালো লাগতেছে না, কারণ খুব সকালে উঠে স্কুলে গেছে, স্কুল থেকে এসে আবার প্রাইভেটে চলে গেছে, প্রাইভেট পড়ে এসে ওর ভালো লাগছিল না, তো ও আর বের হয় নাই। বলতেছে আম্মু তোমরা যাও, আমি যাবো না, আমার জন্য খাবার নিয়ে আসিও বাসায়। তো ওর জন্য পার্সেল নিয়ে আসি, ও অলরেডি খেয়ে ফেলছে, খাওয়ার পরে এগুলো আছে।